আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে পঞ্চম অধ্যায়ের এমসিকিউ দেখব, যেখান থেকে কমপক্ষে একটি এমসিকিউ আসবে। Type one, four x cube plus three x square minus two x plus one সমান জিরো হলে সমীকরণের ঘাত কত? তো এখানে সমীকরণের ঘাত এরা সর্বোচ্চ সবচেয়ে পাওয়ার কোনটা, পাওয়ার কত, এখানে দেখতে হবে সবচেয়ে বেশি পাওয়ার কত, কোন চলকের পাওয়ার বেশি। তাহলে এই চলকের পাওয়ার বেশি, এখানে সবচেয়ে সমীকরণের ঘাত কত, তাহলে হচ্ছে তিন, অ্যান্সার হচ্ছে তিন। আশা করি বুঝতে পেরেছো। মানে পাওয়ার যত বেশি, পাওয়ার হচ্ছে ঘাত। তাহলে পাওয়ার কত, X three, X power three, এর জন্য ঘাত হচ্ছে three. X square minus three whole square সমান জিরো, সমীকরণের মূল কয়টি? সমীকরণের মূল হচ্ছে চারটি। কিভাবে বের করবা? বের করার নিয়ম হচ্ছে সমীকরণের মূল হচ্ছে সহগের পাওয়ার, সরি চলকের পাওয়ার যা থাকবে, চলকের পাওয়ার যা হবে সমীকরণের মূলও হবে তা, ঠিক তো সেই কয়েকটি। চলকের পাওয়ার যা হবে সমীকরণের মূল হবে ঠিক ওই কয়েকটি। এখন দেখো এখানে যদি আমরা স্কোয়ার ভাঙি তাহলে এখানে হয় দুই দুগুণা চার, এক এক এক্সের স্কোয়ার যদি আমরা ভাঙি কত হয় দুই দুগুণে চার, তার মানে এই সমীকরণ মূল ঘাত মূল হয়েছে চারটি। আশা করি বুঝতে পেরেছো। এক্স মাইনাস ফোর স্কোয়ার সমান জিরো, সমীকরণের মূল কয়টি? তাহলে এখানে এক্স এর পাওয়ার দিলে হয় এক্স স্কোয়ার, তার মানে সমীকরণের মূল হচ্ছে দুইটি। বুঝতে পেরেছ? একইভাবে টাইপ দুই নম্বর x square minus x minus five ছাপ্পান্ন সমান জিরো, সমীকরণের মূল দ্বয় নিচের কোনটা? এখানে বইলা দিচ্ছে মূল দ্বয়, দেখো মূল দ্বয় বলে মূল দ্বয় মানে দুইটি, তাহলে এই সমীকরণের মূল দ্বয় দুইটি, কারণ এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার টু যেহেতু, তার মানে এই সমীকরণের মূল দ্বয় দুইটি। বলতে যেই দুটি মূল দ্বয় সেই দুইটা মূল কি কি? এখানে বন্ধুরা মাথায় রাখবা, এগুলো সবগুলো এক্স এর মাইনাস ছাপ্পান্ন মাইনাস, এগুলো যদি মাইনাসের হয় সবসময় মাথায় রাখতে হবে, এগুলো যদি মাইনাসের হয় তাহলে আমার বড় সংখ্যাটা হবে প্লাসের আর ছোট মূলটা হবে মাইনাসের। এই ছাপ্পান্নকে ভাঙলে যে দুইটা পাবো সেখানে বড় হবে প্লাসের আর ছোট হবে মাইনাসের। যেমন সাত আট কত ছাপ্পান্ন, তাহলে আট আর সাত আমরা পাই, যেহেতু দোনোটাই মাইনাসের, যেহেতু দোনোটাই মাইনাসের এর জন্য বড় হবে অ্যান্সার বড় হবে প্লাসের আর ছোট হবে মাইনাসের। তাহলে ক নম্বর অ্যান্সার বড় হবে প্লাসের ছোট মাইনাসের। আসলে বুঝতে পেরেছি। এটি আসলে বিস্তারিত করে দেওয়ার কিছু নেই, জাস্ট এমসিকিউ। এরকম আরও দেখি, x square minus x minus বারো সমীকরণের মূলদ্বয় কোনটি? তাহলে এখানে তিন চারে বারো, তিন আর চার, আমি বলছি বড় হবে প্লাসের আর ছোট হবে মাইনাসের, যদি এই কোয়ালিটি থাকে, দোনোটাই যদি মাইনাসের থাকে তাহলে বড় হবে কিসের প্লাসের আর ছোট হবে মাইনাসের, তাহলে কই এটা ছোট মাইনাসের বড়টি প্লাসের। এটা তোমরা ওই যে মিডল সাম করো সে মিডল সাম অনুসারে তিন চারে বারো, চার আর তিন, তো মাইনাস ফোর আর প্লাস থ্রি, সেই জন্য বিষয়টা এরকম হয়ে যায়। তো মাইনাস থ্রি আর হবে four answer. Root over two x minus three plus five সমান জিরো ফাইভ সমান টু সমীকরণটির সমাধান সেট নিচের কোনটি? তো এইখানে মূলদ্বয়ের মধ্যে যদি সমাধান থাকে, সমাধান সেট থাকে, তাহলে সমাধান সেট হচ্ছে তোমার যে দুইটি মূলদ্বয় পাওয়া, ওই দুটি মূলদ্বয়কে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেওয়া। সেট মানে তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করা, তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দেওয়াই হচ্ছে সমাধান সেট। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দেওয়ার মানে হচ্ছে কি সমাধান সেট। যদি এখানে এরকম প্রশ্ন দিয়ে আসে সমাধান সেট কোনটি, তাহলে অবশ্যই ওই অ্যান্সারটা থাকবে কি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। এইরকম root over two x minus three root two x minus three plus five সমান টু, এই সমীকরণের সমাধান সেট নিচের কোনটি? আমরা কলম খাতেও চাইলে করতে পারবো অথবা অন্যভাবে করতে পারবো। সেটা কি অন্যভাবে অন্যভাবে আমরা করবো যে অপশন প্রুফ করব। যেহেতু সমাধান সেট বলছে আর এই সিক্স সেটের বাইরে, তার মানে এটা প্রথমে বাদ। এখানে ফাঁকা সেট হতে পারে রুট সিক্স হতে পারে, আর এখানে যদি ফাঁকা সেট দুইটি একসাথে তাহলে দুটোটা বাদ। তাহলে এখানে কি হতে পারে, ফাঁকা সেট হতে পারে আবার সিক্স হতে পারে। এই জন্য আমরা কি করব, এখানে আমরা সমীকরণে সিক্স এখানে মান বসিয়ে দেবো, এক্স এর মান এক্স এর মান সিক্স বসিয়ে দিলে হয় ছয় দুগুণে বারো, বারো থেকে আমি যদি তিন বিয়োগ করি গেল, খেয়াল করো বারো থেকে বারো থেকে আমরা তিন বিয়োগ করলে পাই পাচ্ছি নয়, আর নয়ের আর নয়ের রুট করলে নয় রুট করলে আমরা পাবো পাবো থ্রি, তিন আর পাঁচে হয় আট, কিন্তু এখানে আছে দুই, তার মানে এটা ফাঁকা সেট, কারণ এখানে সঠিক অ্যান্সার নাই। উভয় সমীকরণ মেলে না, উভয় উভয় পাশ মেলে না, যেহেতু উভয় পাশ মেলে না তার মানে এখানে অ্যান্সার হবে ফাঁকা সেট। আবার বলি, এখানে এক্স এর মান সিক্স, ছয় দুগুণে বারো, বারো থেকে তিন বিয়োগ করলে নয়, নয়ের নয়কে বর্গমূল করলে আমরা পাচ্ছি তিন, তিনের সাথে পাঁচ করলে আট, কিন্তু এখানে আছে দুই, মিলে না, সুতরাং ফাঁকা সেট। আরও যদি বিস্তারিত করে করে দেখাতে চাই তাহলে এটা করে দেখাতে পারবো তোমাদেরকে আমি। দেখো root over two x minus five, এখানে আছে প্লাস ফাইভ, এদিকে গেলে হবে মাইনাস, তার মানে পাঁচের তিন পাঁচ গেলে থাকবে তিন, খেয়াল করো মাইনাস তিন হবে, পাঁচের তিন দুই বিয়োগ করলে এখানে প্লাস ফাইভ, এদিকে আসলে হবে মাইনাস ফাইভ, তার মানে কি হবে বলো, মাইনাস ফাইভ দিয়ে টু বিয়োগ করলে মাইনাস থ্রি, তো বর্গ করলে আমরা পাবো এখানে টু এক্স মাইনাস ফাইভ, আর এখানে বর্গ করলে এটা যদি আমরা বর্গ করি তাহলে খেয়াল করো আমরা পাবো এখানে নাইন, কারণ স্কোয়ারে স্কোয়ারে আর এই মাইনাসও বাদ, তিন স্কোয়ার করলে নাইন। খেয়াল করো টু এক্স এখানে পাঁচ, এখানে হলো মাইনাস ফাইভ, তাহলে হয় কত, ওইদিকে গেলে হবে প্লাস, তাহলে হবে চোদ্দো, আর খেয়াল করো এক্স এর মান হবে সেভেন, যা আমাদের অপশনে পাই নাই, খেয়াল করছো, তার মানে ফাঁকা সেট। আসলে বুঝতে পেরেছো, সঠিক অ্যান্সার এখানে নাই, এজন্য ফাঁকা সেট।
এক্স মাইনাস টু সমান x minus two by x সমীকরণের সমাধান সেট কোনটি? তাহলে সমীকরণের সমাধান সেট বার করলে আমরা অপশন প্রয়োগ করব। ফাঁকা সেট বাদ দিয়ে প্রথমে ওয়ান লিখবো। ওয়ান করলে এখানে থাকবে মাইনাস ওয়ান, বাম পক্ষে থাকবে আমার কত এক্স এর মান যদি আমরা কত নেই ওয়ান নেই, খেয়াল করো এক্স মান ওয়ান নিলে ওয়ান থেকে মাইনাস টু বাদ দিলে তাকে এখানে বাম পাশে মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান আমরা কত নিয়েছি ওয়ান, ওয়ান নিলে তাহলে এখানে ওয়ান মাইনাস টু আর নিচে হয় ওয়ান, তার মানে মাইনাস ওয়ান, নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই, মাইনাস ওয়ান টু থেকে ওয়ান গেলে মাইনাস ওয়ান, তার মানে উভয় সমীকরণ মিলে, সুতরাং এর অ্যান্সার খ। আসলে বুঝতে পেরেছি। এটা আমরা অপশন প্রুভ করবো, এটা সহজ অঙ্ক। Type number three, x one root over x সমান root over two x minus one হলে এক্স এর মান কত? একইভাবে আমরা এই অঙ্কগুলো তো অপশন প্রুভ করবো। এক্স ওয়ান বসিয়ে দেবো, এক্স ওয়ান যদি আমরা এখানে টু বসাই, দেখো টু, আর এখানে এক্স ওয়ান টু বসালে দুই দুগুণে চার, একের তিন চার বিয়োগ করলে থাকে রুট থ্রি, তার মানে মেলে না, দুই পাশ মিলে না। আমরা যদি ওয়ান নেই তাহলে এক্স মান এখানে ওয়ান নিলে তাহলে বাম পক্ষে হবে ওয়ান, আমরা যদি এক্স মান ওয়ান নেই দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে তাহলে এক, রুট একে রুট করলে আমরা একই পাই, যেহেতু উভয় পক্ষ মিলে গেছে খ নম্বর, তার মানে খ নম্বর অ্যান্সার। যদি two x into x minus three সমান এক্স মাইনাস থ্রি হয় তবে এক্স এর মান কত? তো এইখানে আমরা এটাও অপশন প্রুভ করব। এটাকে আমরা অপশন প্রুভ করলে দেখো এখানে আমরা যদি হাফ নেই, এক্স এর মান যদি হাফ নেই তাহলে টু এ টু এ কাটা যায়, খেয়াল করো এক্স ওয়ান হাফ নিলে এখানে টু এ টু এ কাটা যায়, এখানে এক্স ওয়ান হাফ নিলে এক্স ওয়ান যদি আমরা হাফ নেই তাহলে খেয়াল করো এক্স ওয়ান হাফ নিলে এখানে টু এ টু এ কাটা যায়, থাকে এখানে ওয়ান, আর এক্স ওয়ান যদি আমরা হাফ নেই তাহলে মাইনাস থ্রি, তার মানে এখানে লস টু ওয়ান, তাহলে আমরা পাচ্ছি তিন দুগুণা ছয়। আমরা দেখব এই পাশে এবার সমান হয় কিনা, তো মাইনাস ফাইভ বাই টু বাম পক্ষে পাইছে এটা, তো এক্স মান যদি আমরা হাফ নেই তাহলে মাইনাস থ্রি, তাহলে দেখো half minus three half minus three, তো এইটুকু না করলে আমরা পেয়ে যাই হাফ মাইনাস থ্রি, এখানেও পাই হাফ মাইনাস থ্রি, তার মানে অপশন উভয় পক্ষে সমান হয়েছে, যেন ক নম্বর সঠিক। আসলে বুঝতে পেরেছো। টাইপ নাম্বার ফোর, কোনো বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই অঙ্কটাকে আমরা দুই থেকে তিন নিয়মে করতে পারবো। এমসিকিউ তো আমরা কখনোই বিস্তারিত করব না, বিস্তারিত করলে আমাদের দুই থেকে তিন মিনিট সময় লাগবে। এমসিকিউ এটা আমরা শর্ট টেকনিক দুই থেকে তিন নিয়মে করতে পারবো। আমরা একটা নিয়ম বের করব যেটা আমরা সব নিয়মে এই ধরনের সকল অঙ্কের মধ্যেই আমরা ব্যবহার করতে পারবো, আয়তক্ষেত্র এবং বর্গ দুটোর মধ্যে আমরা ব্যবহার করতে পারবো। সেটা হচ্ছে এই, সূত্র হচ্ছে এই A plus B plus A B by একশো।
এদের অঙ্কের মধ্যে বর্গের যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দোনোই সমান, আর এখানে দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট দেওয়া আছে বৃদ্ধি, সেজন্য প্লাসের হবে plus five plus five five গুণ ফাইভ গুণ একশো।
আইন জবর আইন পেশ আইন পেশ আইন পেশ পেশ পেশ
আশা বুঝতে পেরেছো, দৈর্ঘ্য প্রস্থ সমান সেজন্য পাঁচ পাঁচে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, নিচে হলো একশো।
হা জবর হা হা জের পেশ হা লি হা জবর হা হা পেশ হা হি
তো দশ যোগ এখানে একশো দশ পঁচিশকে ভাগ করলে আমরা পাচ্ছি টু দশ জিরো দশমিক দুই ফাইভ দশ দুই ফাইভ দশ লিটারের গুণ যোগ করলে হবে দশ দশমিক টু ফাইভ অ্যান্সার, দশ দশমিক টু ফাইভ অ্যান্সার।
হা জবর জের হা পেশ হা হি হা জবর হা হা জের হা পেশ হা হি পেশ হা জবর হা পেশ হা পেশ লাম জবর পেশ হা পেশ
আশা করি বুঝতে পেরেছো। কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য, এখানে এই ধরনের অনেক অঙ্ক আছে, বৃদ্ধি পেয়েছে জন্য যোগ করেছি। কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট হ্রাস পাইছে, এবার সূত্র একই ব্যবহার করবো আমরা, A plus B plus A B by একশো। এবার এর মান হচ্ছে বিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, সেজন্য মাইনাস বিশ, এখানে মাইনাস বিশ প্লাস এই প্লাসের প্লাস, যেহেতু বিশ পার্সেন্ট কী পেয়েছে হ্রাস পেয়েছে, তাহলে মাইনাস বিশ গুণ মাইনাস বিশ
লাম জবর লা লাম জের লাম পেশ লা লি লাম জবর লাম জের লাম পেশ দা লি লাম জবর লা লাম জের লাম পেশ লাম জবর লা লাম জের লাম পেশ লা জি লাম জবর লাম পেশ লা লাম জবর লা লাম পেশ লাম জবর লা লাম পেশ লা পেশ পা পেশ
একশো। খেয়াল করো এখানে মাইনাস, আচ্ছা এখানে ডাইরেক্ট বড় দিয়ে দিয়েছি, এখানে মাইনাস চল্লিশ যোগ এখানে আমরা পাবো মাইনাস ওয়ান আছে প্লাস চল্লিশ, মাইনাস ওয়ান আছে প্লাস, সেজন্য চারশো হবে, সরি গুণ করলে চারশো, দুই শূন্য দুই শূন্য কাটা, থাকবে মাইনাস চল্লিশ প্লাস ফোর, তার মানে মাইনাস থার্টি সিক্স। অপশন লিখে নেই, তাহলে থার্টি সিক্স পার্সেন্ট, এখানে অপশনে মাইনাস থাকবে না, থার্টি সিক্স পার্সেন্ট হ্রাস পাইছে,
নুন জবর জা নুন জের নুন পেশ মামি নুন পেশ নু নুন জবর না নুন জবর না নুন জবর না নুন জবর না নুন পেশ হা হি নুন নুন পেশ নুন জবর না নুন জের নুন পেশ নু নুন জবর না নুন জের নুন জবর না নুন জের নুন পেশ নু
থার্টি সিক্স পার্সেন্ট কী পেয়েছে হ্রাস পেয়েছে। অপশনে কিন্তু মাইনাস দেওয়া থাকলে তো থাকলে, না থাকলে কিন্তু থার্টি সিক্স থাকবে, থার্টি সিক্স পার্সেন্ট হ্রাস কমে গেছে। এবার আসো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অন্তর তিন, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অন্তর হচ্ছে তিন, বিয়োগফল তিন। সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে অর্থাৎ এলোমেলো করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যার দ্বিগুণ অপেক্ষা দুই বেশি, তাহলে সংখ্যাটি কত?
নুন পেশ নুন জবর না নুন পেশ নুন জবর না নুন পেশ নু নামি
এটা আমরা অপশন প্রুফ করবো। এই বিশাল বড় অঙ্কগুলো আমরা অপশন প্রুফ করবো কিভাবে?
নুন জবর দা দাল জের দাল পেশ দা দি দাল জবর দা দাল জের দি দাল পেশ দা দি দাল জবর দা দাল জের দি দাল পেশ দা দি দাল জবর দা দাল পেশ দা দি
ধরো সংখ্যাটি পঁচিশ, সংখ্যাটি পঁচিশ হলে এই সংখ্যাটার স্থান বিনিময় করলে হবে পাঁচ হবে আগে আর দুই দেবে পরে, বাউন্ন। এখন আমরা পঁচিশ আর বাউন্ন, এখন শর্ত মিল আছে কিনা দেখো, দুই অঙ্ক দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অন্তর তিন, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন, যেহেতু অন্তর বলছে তিন, তার মানে এই একটা শর্ত মিলেছে অন্তর তিন।
জিম জের দি জিম পেশ জিম জের পেশ ইয়া জি জিম জবর জিম জের জিম পেশ ইয়া জি সিন জবর জা সিন পেশ ইয়া জি শিন জবর জা শিন জের জিম পেশ ইয়া জি জিম জবর জিম জের
সংখ্যাটার অঙ্ক তো স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় পঁচিশ পাইছি, বাউন্ন পাইছি, তা সংখ্যার দ্বিগুণ দ্বিগুণ অপেক্ষা দুই বেশি, মূল সংখ্যাটার দুই গুণ করলেও দুই বেশি, তাহলে এটা যে এটা যদি আমরা দুই গুণ করি তাহলে ভাই পঞ্চাশ, তার থেকে দুই বেশি, তার মানে বাউন্ন।
জা জি জিম পেশ জিম জবর জা জিম পেশ পেশ জিম জের জিম পেশ
তাহলে দেখো এটা মিলছে। অপশন প্রুফ বুঝছো? এখানে আমি ক নম্বর প্রুফ করেছি, ক নম্বরই আমরা সঠিক অ্যান্সার পেয়েছি। ক নম্বর সঠিক অ্যান্সার আমরা এটা দেখতাম।
ইয়া জবর ইয়া জের ইয়া পেশ
অপশন পুরোটা আমরা এভাবে করো, সংখ্যাটি ধরলাম পঁচিশ, ক নম্বর।
ইয়া জবর ইয়া জের ইয়া পেশ আই ইয়া জবর ইয়া জের ইয়া পেশ
তো বলছে স্থান বিনিময় করলে, আমরা যদি স্থান বিনিময় করি তাহলে হবে বাউন্ন, এবং অঙ্কতে অন্তর হবে তিন, অর্থাৎ বিয়োগ করলে আমরা কেন পাবো তিন, পাঁচ থেকে দুই বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন, এটা মিলছে।
ত জবর জের ত ত জবর ত পেশ ত পেশ
এবং অঙ্কতে স্থান বিনিময় করে যে সংখ্যা পাওয়া যায় পাইছি বাউন্ন, এই সংখ্যার মূল সংখ্যার মূল সংখ্যা পঁচিশ তার দ্বিগুণ, এই পঁচিশের দ্বিগুণ পঞ্চাশ, অপেক্ষা দুই বেশি, তাহলে অপেক্ষা দুই বেশি।
ত জবর ত পেশ ত জবর
আশা করি বুঝতে পেরেছো। এইভাবে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করে ফেলবো। ধন্যবাদ সকলকে। ক্লাসটি অবশ্যই ভালো লাগার কথা, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে সবার মাঝে শেয়ার দেওয়া।
দ জিম।
ধন্যবাদ সকলকে।